একটু চিন্তা করেন, এই যে আলহামদুলিল্লাহ আমরা বলছি, এই আলহামদুলিল্লাহ বলার মধ্যে কত বিষয় রয়েছে। আল্লাহ আমার চোখটাকে অন্যরকম বানাতে পারতেন, কানটাকে অন্যরকম বানাতে পারতেন, অবয়ব অন্যরকম বানাতে পারতেন, এই সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলা। এবং আমরা চিন্তা করলে অবাক হয়ে যেতে হয় যখনই আলহামদুলিল্লাহ মানুষ বলে। আমি একটি গবেষণায় দেখেছি, গবেষণাটা আমরা করিনি, বরং গবেষণাটা অক্সফোর্ডের একটি গবেষণা। সেই গবেষণায় তারা তিনশো জন এমন মানুষের উপরে গবেষণা চালিয়েছে যারা নানাভাবে হেজিটেশনে আছে, কেউ বা ড্রাগ অ্যাডিক্টেড, তাদের উপর গবেষণা চালিয়েছে যে যখন মানুষ একটু কৃতজ্ঞতা বোধ মানুষের ভিতরে জাগ্রত হয়, এটাকে জাগ্রত করে মানুষকে সুস্থ করা যায় কিনা। তারা দেখেছে যে কৃতজ্ঞতা বোধকে জাগ্রত করে শুধু মনের ভিতরে জাগ্রত হওয়া, এরপর একটু মুখে উচ্চারণ করা, এগুলোর মধ্য দিয়ে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, তার সুস্থের মাত্রাটা বাড়ছে দিনে দিনে, মনের উপর পড়ছে।
মানে এই প্রভাব তার মনের উপরে পড়ছে।
আর আমরা প্রতিনিয়তই সেই আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু অনেকে বোঝার চেষ্টা করছি না যে আমি আলহামদুলিল্লাহ কেন বলছি। আলহামদুলিল্লাহ এই জন্য বলছি যে সমস্ত প্রশংসা তিনি পাওয়ার যোগ্য, তার জন্য আমি প্রশংসাটা করছি।